এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি laila রে।
चूज गई।
Mamun লাইলার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আমি অনেক আগে আরো কত কথা বলছি, আমি এটা নিয়ে অনেক রুষ্ট করছি। আর ভাবতেছিলাম যে এই বিষয়টা করার পরে তারা ভালো হয়ে যাবে, তারা নিজেরা অনেক সুখে থাকবে, কিন্তু না, তারা এই দুই তিন দিন পর পর নতুন একটা নাটক শুরু করে। কিসের জন্য নাটক শুরু করে? সামান্য কয়েকটা ভিউজ কামানোর জন্য। আমি বুঝি না, একটা মানুষের মাথায় কতটুকু পরিমাণ জ্ঞান না থাকলে এরকম চিন্তা ভাবনা মাথার মধ্যে আসতে পারে। তারা এই যে তার বউকে নিয়ে বিজনেস করা, হ্যাঁ ঠিক আছে বিজনেস করতেছে কম বেশি মোটামুটি সকলে বিজনেস করতেছে, কিন্তু তাদের এই বিষয়টা আমি মানে মাথায় আনতেছি না যে নাটক মানুষ কত রকমের করে, তা আমার বাসায় বলতে পারবো না। তাদের এই সেক্সটা আমার কাছে ভালো লাগতেছে না। laila বলতেছে কথা, মানে বিভিন্ন রকম বিভিন্ন কথা বলতেছে। এখন বলতেছে যে মামুন যা কিছু হয়েছে সবকিছু তার জন্য হয়েছে,
এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
হ্যাঁ তার যে ক্যারিয়ারটা সবকিছু তার জন্য হয়েছে। কিন্তু যখন laila যখন মামুনের কাছে যা, তাদের সম্পর্কটা মিলমাট হয়ে যা, তারপর কি হয়, আবার সে মামুন ছাড়া বাঁচবে না, মামুন স্মার্ট, অনেক হ্যান্ডসাম, মানে অনেক লাকি একটা বয়, তাই দেখলে যে কেউ মানে ক্রাশ খেয়ে যায়, মানে যে কোনো মেয়ে ক্রাশ খেয়ে যায়, মানে অনেক। কিন্তু তাদের মধ্যে যখন একটা বিষয় একটা নাটক শুরু হয়, তখন তার নামে বদনাম, আহ ওরা দূরা একদম ফাটাইলা, মানে এই এই দুনিয়াতে যত রকমের বদনাম আছে সবকিছু তার নামে কো। কেননা মানুষ যাতে এই বিষয়টা নিয়ে আলোচনা করে, এই বিষয়টা নিয়ে কথা বলে, এই বিষয়টা নিয়ে কথা বললে কিন্তু বিষ কমাবে, আর বিষ কমালে তো টাকার টাকা। হম, তোমরা শুরু করো।
এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে মামুনকে আমি ক্রিয়েট করেছি। সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না। যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো, কোন জায়গায় মার খেত না, রাস্তাঘাটে গিয়ে ও বলে তো যে লায়লার জন্য সম্মানহানি হয়েছে। ও আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়ে ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না, মিডিয়া কর্মী না। তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে, তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষের কোন চিড়িয়াখানায় চিড়িয়া দেখ। এটাকে তুমি যদি বলো যে সম্মান, তাহলে আমার সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল। সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকে সামনাসামনি আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বাসাতে যেও যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা, তাও কিন্তু তুলে। তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।